সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নারী সংস্কার কমিশনের সুপারিশের যৌক্তিকতা নিয়ে কয়েকটি ইসলামী দলের প্রশ্ন।
আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে সাড়ে নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের সমাবেশ। প্রয়াত পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানাতে ভ্যাটিকান সিটিতে প্রধান উপদেষ্টা। ভারতীয় সেনাবাহিনীর অভিযানে কাশ্মীরের লস্কর-ই তৈয়বার শীর্ষ কমান্ডার নিহত। নারী সংস্কার কমিশনের কয়েকটি সুপারিশ বাতিলের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান আশা প্রকাশ করেন, প্রধান উপদেষ্টা বিদেশ থেকে ফিরে এ বিষয়ে পদক্ষেপ নেবেন। একই দাবিতে আজ রাজধানীতে বিক্ষোভ করেছে খেলাফত মজলিস।
নিয়ে পর্যালোচনা হবে, আলোচনা।
নারীর প্রতি বৈষম্য দূর করতে গঠন করা হয় নারী বিষয়ক সংস্কার কমিশন। গত উনিশ এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে কমিশনের সদস্যরা পনেরোটি বিষয়ে সংস্কার প্রস্তাব জমা দেন।
সরকারের সর্বোচ্চ।
কমিশনের সবচেয়ে আলোচিত প্রস্তাবগুলোর একটি হল উত্তরাধিকার ও সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার। এছাড়া যৌনকর্মীদের পেশাগত স্বীকৃতি দেওয়া সহ কয়েকটি বিষয় ইসলাম বিরোধী বলে মনে করছেন ইসলামী রাজনৈতিক দলগুলো।
সংগ্রামী সভাপতি।
অবশেষে এ নিয়ে মুখ খুলেছেন দলগুলোর নেতারা। শুক্রবার ময়মনসিংহে কর্মী সম্মেলনে জামায়াত ইসলামের আমির বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ দেশের নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করে না, তাই এটি বাতিলের দাবি জানান তিনি।
তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান এগুলো বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে, এই জন্য আমি বলছি না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন।
নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে ঢাকাতে। জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করে খেলাফত মজলিস।
তারা মৌলিকভাবে ইসলামের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাই আমরা তার পরিবর্তন কামনা করছি। তারা বলেছে মেরাসের আইন সমান করতে হবে, এটা স্পষ্ট কোরআন আইনের বিরোধী। তারা বলেছে যৌনকর্মীদেরকে, যৌন যৌন যারা প্রতিদিন আবৃত্তি করে তাদেরকে যৌনকর্মী আখ্যায়িত করেছে, তার স্বীকৃতি প্রদান করতে হবে। এটা একটা মুসলিম সমাজে কখনোই সম্ভব না।
বাঁচাও ইমান বাঁচাও দেশ এই স্লোগানে জুমার নামাজ শেষে রাজশাহী নগরীর জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল বের করে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে নারী সংস্কার কমিশনের কয়েকটি সুপারিশ বাতিলের দাবিতে আজ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে হেফাজতে ইসলাম। জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল বের করেন হেফাজতের নেতাকর্মীরা। এ সময় তারা নারী সংস্কার কমিশনের সুপারিশের বিপক্ষে স্লোগান দেন। বাঁচাও ইমান বাঁচাও দেশ, এই স্লোগানে জুমার নামাজের পর রাজশাহী শহরের জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল বের করে হেফাজতে ইসলাম। এছাড়া মাগুরা ও কুষ্টিয়া সহ বিভিন্ন জায়গার বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি। জুলাই গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজ রাজধানীতে শহীদি সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। পিলখানা ও শাপলা চত্বরে হত্যাকাণ্ডের বিচারের দাবিও জানায় সংগঠনটি। এ লক্ষ্যে সব জেলায় চালানো হবে গণসংযোগ।
গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার আবারও রাজধানীর শাহবাগে সমাবেশের আয়োজন করে ইনকিলাব মঞ্চ।
নিষিদ্ধ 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 চাই।
এ সময় জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের পরিবারের সদস্যরা এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
যে আমার ছেলেরা যেভাবে হত্যা করছে, এইভাবে যেন এই স্বৈরাচার শেখ হাসিনারে এই বাংলার মাটিতে আইনা যেন ফাঁসি দেয়। আমার সন্তানকে ফিরিয়ে দে, আমার নাতনির বাবাকে ফিরিয়ে দে, তারপর তোরা বাংলার মাটিতে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা কর, আমি কিছু বলবো না। আমার ছেলেরা যারা মারছে দেখো বিচার আল্লাহ তুমি করো।
একই দাবিতে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির নেতারা।
রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে, আগে সংস্কার নাকি আগে নির্বাচন। মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন, সংস্কার নাকি নির্বাচন, এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন যে সবার আগে হতে হবে এই হত্যাকাণ্ডের বিচার।
গণহত্যার বিচার দ্রুত শেষ করার দাবি জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র।
এখন যেই আলটিমেটাম দিব, এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয় তোমাদেরকে পদত্যাগ করতে হবে। তোমাদেরকে উপদেষ্টা বানাইছি আমরা, উপদেষ্টা বানাইছি আমার এই মায়েরা, উপদেষ্টা বানাইছি আমার এই বাবারা। বিচার চাওয়ার জন্য রাজশাহী থেকে আসা লাগবে কেন?
তিনি বলেন, দাবি আদায়ে আগামী একশো দিন সব জেলায় গণসংযোগ চালাবেন তারা। দাবি পূরণ না হলে ছত্রিশ জুলাই মার্চ ফর বাংলাদেশ কর্মসূচির মাধ্যমে শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করা হবে।
এইখান থেকে সচিবালয় ঘেরাওর জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি কর্ম কমিশনের সংস্কার সহ তিন দফার যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে পিএসসি সংস্কারের দাবিতে অনশনকারী শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে এই আহ্বান জানান তিনি। পরে পিএসসি সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা।
যারা আমাদের এই সহযোদ্ধারা যারা যৌক্তিক দাবি নিয়ে গিয়েছিল পিএসসির সামনে, তাদের গায়ে যারা হাত তুলেছে তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। প্রয়াত পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানাতে ইটালির রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় যান তিনি। অন্ত্যেষ্টিক্রিয়ার আগে পোপের মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় সেখানে রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে অংশ নিতে আজ কাতারের দোহা থেকে ইটালির রোম পৌঁছান প্রধান উপদেষ্টা। পোপের শেষকৃত্য হবে শনিবার। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। আজ রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। ইলিয়াস কাঞ্চন জানান, সততার সাথে রাজনীতি করে দেশ ও জনগণের সেবা করতে চান তিনি।
আমাদের প্রিয় মহসিন রশিদ, যিনি
চলচ্চিত্রে সফলভাবে দীর্ঘ সময় কাটিয়েছেন ইলিয়াস কাঞ্চন।
আজকে সেই মহসিন রশিদ ভাই সিনিয়র অ্যাডভোকেট।
এরপর নিরাপদ সড়ক চাই আন্দোলন করেও দেশবাসীর নজর কেড়েছেন। এবার রাজনীতিতে নাম লেখালেন এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়ক। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কয়েকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। শুক্রবার যোগ হয় জনতা পার্টি বাংলাদেশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই দলের নেতৃত্বে আছেন বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত শওকত মাহমুদ। বিএনপির বেশ কিছু নেতাকর্মীও রয়েছেন তার সঙ্গে।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার স্বপ্নকে ঊর্ধ্ব রেখে বাহাত্তরের সংবিধানে ধর্ম নিরপেক্ষতা ও গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল পরিচয়কে নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছে।
নতুন এই দলটির নেতারা তাদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন।
সেজন্য ভারত সহ কোনো রাষ্ট্রের মুসাহিবি বর্জন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সকলের সঙ্গে বন্ধুত্ব নির্ণীত হবে সম সার্বভৌমত্ব, আত্মমর্যাদায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
ইলিয়াস কাঞ্চন অনেকটা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পাওয়ায় দীর্ঘ বত্রিশ বছর নিরাপদ সড়ক চাই আন্দোলন করে তিনি সফল হতে পারেননি।
নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হলেও নেতাকর্মীর উপস্থিতি ছিল কম।
আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেলাতে।
মৌসুমের শুরুতেই খরার কবলে হবিগঞ্জের অন্তত চব্বিশটি চা বাগান। সময় মতো বৃষ্টি না হয় আশঙ্কাজনক হারে কমেছে চা পাতার উৎপাদন, ফলে লোকসানের শঙ্কা করছে বাগান কর্তৃপক্ষ।
দেশে অধিকাংশ চা বাগানই বৃষ্টির উপর নির্ভরশীল। বৃষ্টির হেরফের হলেই এর বিরূপ প্রভাব পড়ে চায়ের উৎপাদনে। চা উৎপাদনের ভরা মৌসুম ধরা হয় জুন থেকে নভেম্বর পর্যন্ত। তার আগে বর্তমানে চা বাগান জুড়ে গাছে গাছে নতুন কুড়ি আসতে শুরু করেছে, কিন্তু সাম্প্রতিক অনাবৃষ্টিতে ঝলসে যাচ্ছে পাতা। ফলে মৌসুমের শুরুতেই দেখা দিয়েছে উৎপাদন নিয়ে শঙ্কা।
তাপমাত্রা বেশির কারণে আমরা এবার পাতি অনেক কম, অনেক কম, দুই কেজি, এক কেজি, তিন কেজির উপরে আর আমরা উঠাইতে পারতেছি না।
গতবার যে ছিল চার কেজি, পাঁচ কেজি, আট কেজিও ছিল, কিন্তু এবারে যে মানে ওয়েদার যে একটা সমস্যা দিয়েছে আমাদের, আমাদের বাগানে অনেক ক্ষতি হয়ে গেছে।
বিকল্প হিসেবে নিম্নাঞ্চল থেকে পানি সংগ্রহ করে কৃত্রিমভাবে সেচ দিয়ে যাচ্ছেন শ্রমিকরা। তারা জানান, গত বছর মার্চ মাসে প্রতিদিন জন প্রতি আট থেকে দশ কেজি চা পাতা তুলতে পারলেও এবছর তা নেমেছে দুই থেকে তিন কেজিতে।
দুই কেজি, এক কেজি, তিন কেজি এইভাবে দিতে আসে। কি করবো এখন বৃষ্টি যে।
অনাবৃষ্টির কারণে চা উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানান বাগান মালিকরা।
বৃষ্টি হওয়ার না হওয়ার কারণে প্রায় থার্টি থেকে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ছাড়া প্রায় বান্ড হয়ে যাচ্ছে। তো এখন এটা ক্ষতি পুষে উঠা, বৃষ্টি না হলে এটা কিন্তু আরো বাড়বে।
জুড়ির পর থেকে আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই এই লাস্ট সিক্স মান্থ, যার কারণে প্রচণ্ড খরা, গাছ মরে যাচ্ছে, প্রোডাকশনও আপনার গত বছর চেয়ে কম।
গেল বছর খরা ও শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে লক্ষ্যমাত্রার চেয়ে সাতাশ লাখ কেজি চা পাতা উৎপাদন কম হয়েছে। আর এবছর অনাবৃষ্টির কারণে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর অভিযানে লস্কর ই তৈয়বার শীর্ষ কমান্ডার আলতাফ লালি নিহত হয়েছেন। আজ সকালে বান্দিপোরা এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে যে কোনো পরিস্থিতির জবাব দিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনী প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
কাশ্মীরে হামলার ঘটনায় এখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে, যা দুই দেশের মধ্যে সংঘর্ষ পর্যন্ত গড়িয়েছে। ভারতের সেনাবাহিনীর বরাতে দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার একাধিক স্থানে পাকিস্তান থেকে প্রথমে গুলি ছোড়া হয়, পরে তার জবাব দেয় ভারতের সেনাবাহিনী। পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে এরই মধ্যে সর্বদলীয় বৈঠক করেছে নরেন্দ্র মোদী সরকার। এ সময় উপস্থিত সবার সামনে পর্যটকদের নিরাপত্তা ঘাটতি সহ গোয়েন্দা ব্যর্থতা স্বীকার করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই হামলার নিন্দা জানাচ্ছে এবং এই পরিস্থিতিতে সরকারের যে কোনো পদক্ষেপে বিরোধী দলগুলো সর্বাত্মকভাবে সমর্থন করবে।
আলাপ আলোচনার পাশাপাশি পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে কাশ্মীর জুড়ে চিরুনি অভিযান অব্যাহত রেখেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। শুক্রবার কাশ্মীরের বান্দিপোরা জেলায় সেনাবাহিনীর এমন অভিযানের সময় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় অভিযুক্ত দুইজনের বাড়িও বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার রাতে দুই সন্দেহভাজন আদিল হোসেন থোকার এবং আসিফ শেখের বাড়ি বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে আলোচনাই পারে বর্তমান সংকট নিরসন করতে। তবে ভারত যদি হামলা করতে চায়, পাকিস্তান কঠোর ব্যবস্থা নেবে, এতে সর্বাত্মক যুদ্ধ হবে। ভারত পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশকেই সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে গ্রাম পঞ্চায়েত সমিতির ঘর দখল ঘিরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, পঞ্চায়েত সমিতির ঘর নিয়ন্ত্রণ করে আসছিলেন সাবেক ইউপি সদস্য শাহজাহান মিয়া। সম্প্রতি এতে বাধা দেয় বর্তমান ইউপি সদস্য লতিফুর মিয়া। বিষয়টি নিয়ে দুই পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। আজ সকালে দুই পক্ষের লোকজন ঘোষণা দিয়ে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, হবিগঞ্জ সদর হাসপাতাল ও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবার থাকছে উদ্দীপ্ত, যা কিছু ভালো ও উদ্দীপনার। ব্যতিক্রমী ঔষধি উদ্ভিদের জিন ব্যাংক গড়ে উঠেছে রাজবাড়ীর বালিয়াকান্দিতে। এই জিন ব্যাংকের প্রতিষ্ঠাতার দাবি, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিলুপ্ত হওয়া অনেক গাছের সংগ্রহশালা রয়েছে সেখানে।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুরের ছোট্ট এই গ্রামের নাম শান্তি মিশন। এ গ্রামে ঢুকতেই চোখে পড়বে প্রায় পঞ্চাশ একর জমিতে গড়ে তোলা ঔষধি গাছের এক বিশাল জিঙ্ক ব্যাংক। কোনো ধরনের কেমিক্যাল বা ফার্টিলাইজার ছাড়াই শতভাগ অর্গানিক ঔষধি গাছের বাগান এটি। প্রাকৃতিক জিঙ্ক ব্যাংকটি শুধু বাংলাদেশেই নয়, ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র জিন ব্যাংক বলে দাবি বাগান মালিকের।
তবে এই জিন ব্যাংকটা একমাত্র জিন ব্যাংক যেখানে ওষুধ উদ্ভিদের উপরে গবেষণা হচ্ছে এবং এখান থেকে এর জাত উদ্ভাবন করা হচ্ছে নতুন নতুন, এবং সেগুলো বিভিন্ন এলাকায় ছড়াই দেওয়া হচ্ছে যাতে করে মানুষ এই ওষুধের কাঁচামাল পায়। এবং এই টোটাল বাগানটাই হচ্ছে অর্গানিক বাগান।
ডক্টর হাকিমের এই বাগানে আছে রাজ মহুয়া, কর্পূর, পানপরাগ, অর্জুন, রক্তপলাশ, ক্ষীর, খেজুর, ননি, আপং, রোজেলা, নিম, নিশিন্দা, লজ্জাবতী সহ পৃথিবীর অনেক বিলুপ্ত ও বিরল প্রজাতির সাতশো চার প্রজাতির উদ্ভিদ।
রাজবাড়ী বা বাংলাদেশের মধ্যে দুষ্প্রাপ্য একটা ঔষধি বাগান। অনেক প্রকার অর্গানিক ওষুধ তৈরি করা হচ্ছে এবং তা বাজারজাত করা হচ্ছে। পাশাপাশি এই বাগানের যে মালিক তিনি একজন ডাক্তার, তিনি এই ওষুধ দিয়েই রাজবাড়ী জেলা বা অন্য অন্য জেলা থেকে যারা রোগী আসে তাদের সেবা দিয়ে থাকে।
এসব ঔষধি গাছ থেকে তৈরি প্রসাধনী সামগ্রী ও ফাংশনাল ফুড রপ্তানি হচ্ছে সৌদি আরব, মিশর, জাপান, কোরিয়া ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে।
একশো ছাপ্পান্নটা প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট তৈরি করা হয় আমাদের এখানে সবগুলোই অর্গানিক, এবং যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় সব কাঁচামাল আমাদের এখান থেকে উৎপাদন করা হয়, আমাদের এখানে প্যাকেটজাত করা হয় এবং আমাদের এখান থেকে বিক্রয় করা হয়। কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা রাসায়নিক কৃত্রিম রং কোনো কিছু ইউজ করা হয় না বা সুগন্ধ ইউজ করানো হয় না।
যে ঔষধি গাছগুলি সচরাচর পাওয়া যায় না, এগুলি সব ওনার এই জায়গা পাওয়া যায়। অতএব ওনার এই জায়গা থেকে মানুষ সর্বক্ষণ উপকৃত হচ্ছে।
ডক্টর আব্দুল হাকিম উনিশশো বিরাশি সালে মাত্র দুই একর ষোলো শতাংশ জমির উপর ঔষধি গাছের বাগান গড়ে তোলেন। দিন দিন বাড়ছে বাগানের পরিধি, জনপ্রিয় হচ্ছে দেশ বিদেশেও। দীপ্ত বার্তাকক্ষ।
আটাত্তরতম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে জায়গা করে নিয়েছে বাংলাদেশের সিনেমা আলী। দুপুরে চলতি বছরের উৎসবে স্বল্পদৈর্ঘ্য বিভাগে মনোনীত সিনেমার তালিকা প্রকাশ করে কান উৎসব কর্তৃপক্ষ। এতে নির্মাতা আদনান আল রাজীব পরিচালিত পনেরো মিনিটের আলীর মনোনয়ন পেয়েছে বিশ্ব চলচ্চিত্রের অন্যতম মর্যাদাপূর্ণ আসরে। কান উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে দেশের কোনো সিনেমার তালিকাবদ্ধ হওয়া এটি প্রথম। পৃথিবীর বিভিন্ন সিনেমার সঙ্গে আলী লড়বে পাম দিওর বা গোল্ডেন পামের জন্য। ভূমধ্যসাগরের দক্ষিণ ফরাসি উপকূলে তেরো মে এবারের উৎসব শুরু হবে, চলবে চব্বিশ মে পর্যন্ত। পৃথিবী জুড়ে বিপন্ন মানবতার চিত্র তুলে ধরতে রাজধানীতে আজ শুরু হয়েছে শিল্পী সাইদুল হক জুইসের কাগজের তৈরি অবয়ব প্রদর্শনী। ধানমন্ডির কলাকেন্দ্রে ছয় দিনের এই আয়োজনে তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষের জীবনের বাস্তবতা।
মানুষ খামচে ধরেছে মানুষের মাংস, আছে কাকও, আরও রয়েছে পোড় খাওয়া মানুষের মুখ কিংবা জোর করে মানুষের মুখে গুঁজে দেয়া তাঁর কাঁটা। জীবন যেখানে নিষ্প্রাণ। বিশ্বজুড়ে স্বার্থের ঘেরাটোপে বলি হচ্ছে সাধারণ মানুষ। বীভৎস এই বাস্তবতা তুলে ধরতে কাগজ দিয়ে শিল্পী সাইদুল হক জুইস তৈরি করেছেন নানা অবয়ব।
এখন যে সারা পৃথিবীর অবস্থা, এই হানাহানি, মারামারি, কাটাকাটি, এটা কারা? এটা তো রাজনীতিবিদরাই করেছে। তাদের রাজনীতির কারণে মানুষরা নষ্ট হয়ে যাচ্ছে। তারা তো আর্থিকভাবে অনেকভাবে লাভবান হচ্ছে। কাদেরকে ঠকিয়ে?
সাধারণ মানুষকে ঠকিয়ে।
প্রায় কুড়ি বছর পর একক প্রদর্শনীর আয়োজন করেছেন শিল্পী। তৈরি করেছেন মৃত মানুষের শাড়ি, আছে তার কাঁটায় আটকে থাকা কাক। এর মাধ্যমে তুলে ধরেছেন এক দেশের সাথে আরেক দেশের সীমানা বিভক্তি।
একটা জাতির সাথে আরেকটা জাতির, একটা দেশের সাথে আরেকটা দেশের কিন্তু আমরা মূল ব্যবধানটাই হচ্ছে তার কাটা দিয়ে। এই যে দূরত্বটা, তার কাটাটা, এখানে শিল্পী চেষ্টা করেছেন যে ওই তার কাটাটাকে ফুল লতা পাতার মাধ্যমে তুলে ধরতে।
ধানমন্ডির কলাকেন্দ্রের এই প্রদর্শনী শেষ হবে চার মে, যা চলবে প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাশিয়ার রাজধানী মস্কোতে গাড়ি বোমা হামলায় সেনাবাহিনীর এক শীর্ষ পর্যায়ের জেনারেল নিহত হয়েছেন। আজ বালাশিখার বুলভার শহরে ঘটনা ঘটে। নিহত জেনারেলের নাম ইয়ারোস্লাভ মোসকালিক। তিনি রাশিয়ার সামরিক দপ্তরের মূল অপারেশন বিভাগের ডেপুটি প্রধান ছিলেন। রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো জানায়, রাস্তার পাশে পার্ক করা একটি গাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বোমাটি বিস্ফোরিত হয়। হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছে মস্কো। চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ। কুমিল্লার আরেক বলি রাশেদকে হারিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জেতেন তিনি। এবার ছিল একশো ষোলোতম আসর, যা ঘিরে লালদিঘি ময়দান পরিণত হয় এক মিলন মেলায়।
বন্দরনগরের ঐতিহাসিক লালদিঘি ময়দানে আবারও বলিদের লড়াই চলে, শক্তি ও কৌশল প্রদর্শন, চারদিকে লোক লোকারণ্য আর হৈহুল্লোড়। প্রতি বছর বারোই বৈশাখ বন্দরনগরের ঐতিহাসিক লালদিঘি ময়দানে এই বলি খেলার আয়োজন করা হয়। উনিশশো নয় সালে বক্সিরহাটের ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে এই খেলার প্রচলন করেছিলেন। কালের বিবর্তনে এই খেলা এখন চট্টগ্রামের ঐতিহ্যের অংশ। এই খেলা স্থানীয়দের মধ্যে ব্যাপক আবেগ অনুভূতি সৃষ্টি করে। শিশু থেকে বৃদ্ধ সবাই ভিড় করেন ঐতিহাসিক এই ময়দানে। বলি খেলা ঘিরে বসে মেলা। বিকেল চারটায় শুরু হয়ে টানা সোয়া দুই ঘন্টা চলে লড়াই। কুমিল্লার রাশেদ বলিকে পরাজিত করে চ্যাম্পিয়ন খেতাব অর্জন করেন কুমিল্লার বাঘা শরীফ। চ্যাম্পিয়ন বলির হাতে ট্রফি ও নগদ অর্থ তুলে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
পরে গণমাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন চ্যাম্পিয়ন বাঘা শরীফ।
আমার অনেক ভালো লাগতেছে, চট্টগ্রাম মানুষের ভালোবাসা। আমার জীবনে আমি বহুত খেলা খেলছি, এই খেলাতে এসে আমি যে ভালোবাসা পাইছি, কিন্তু সঙ্গে আমি এরকম ভালোবাসা কিন্তু তো খেলতে পাইছি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আবার সামনে দুই হাজার ছাব্বিশ সালে দিন চট্টগ্রাম এসে সবার খেলা দেখাতে পারি।
দুই হাজার বিশ ও একুশ সালে করোনার কারণে দুই বছর ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুই বছর জব্বারের বলি খেলা হয়নি। এছাড়া প্রতি বছরই এই লড়াই হয়েছে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নারী সংস্কার কমিশনের সুপারিশের যৌক্তিকতা নিয়ে কয়েকটি ইসলামী দলের প্রশ্ন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের সমাবেশ। প্রয়াত পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানাতে ভ্যাটিকান সিটিতে প্রধান উপদেষ্টা। ভারতীয় সেনাবাহিনীর অভিযানে কাশ্মীরে লস্কর-ই তৈয়বার শীর্ষ কমান্ডার নিহত। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলোরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।